আপনি আমার নাম শুনেছেন?
অফকোর্স শুনেছি, আমি তো শুনেছি কি অসাধারণ অভিনয় করতে তুমি। ইনফ্যাক্ট আমি তোমার কাজও দেখেছি। এই তো বিভাস দাশগুপ্তের চার দেওয়াল, তার আগে সম্বিত গুহর লাল দিন সংসার, তারপর কৌস্তভ রায়ের পরিযায়ী। আহা, কি অসাধারণ অভিনয় করেছো এগুলোতে,
আপনি আপনি আমার কাজ দেখেছেন? আপনার ভালো লেগেছে?
খুব খুব ভালো লেগেছে। তারপর কি যে হলো, মানে আজকাল তো তোমাকে আর কোনো কিছুতেই দেখতে পাই না। এত ভালো কাজ করতে করতে শুনলাম তুমি নাকি সব গন্ডগোল বাঁধিয়ে কেরিয়ারে একটা লম্বা গ্যাপ দিয়ে ফেলেছো। আর তোমার এখন যা চোখ মুখের অবস্থা, আমার তো মনে হচ্ছে তোমার শরীর ভালো নেই। এ কি হলো মা, কি হলো? আমাকে বলো, আমাকে বলো মা, হোয়াটস রং উইথ you? বলো বলো। আরে তুই কাঁদছো কেন মা? কি হয়েছে? আমি কি কিছু ভুল বলে ফেললাম তোমায়? হ্যাঁ,
আসলে সুবর্ণা একটু ইমোশনাল হয়ে গেছে, এক্ষুনি ঠিক হয়ে যাবে। আসলে কটা দিন অসুস্থতার কারণে ও কাজ থেকে ব্রেক নিয়েছিল, কিন্তু এখন কাজে ফিরতে চায়। আপনি তো ওর আগের কাজগুলো দেখেছেন
হুম, এইটুকু একটা বাচ্চা মেয়ে, অথচ কি ম্যাচিওর অ্যাক্টিং, ভাবা যায়?
স্যার। আমিও তাই ভাবছিলাম, আমাদের শেষের কবিতার ক্যাটি, মানে ক্যাতকির ক্যারেক্টারের জন্য যদি আপনি একবার সুবর্ণাকে ভেবে দেখতে পারতেন, যদি একটা অডিশন নিতে পারেন।
কেন নয়, নিশ্চয়ই
আমি অডিশন দিতে পারবো
নিশ্চয়ই দেবে। আরে তিথির গতকালই তোমার সম্বন্ধে আমাকে বলেছিল, বুঝলে? আর এখন তোমাকে দেখে শুনে আমি রাজি। তাহলে আজকেই হয়ে যাক। হ্যাঁ
আজকেই?
হ্যাঁ মা, শুভস্য শীঘ্রম। আজকে তো তাড়াতাড়ি প্যাক আপ হয়ে গেছে। আরে এই বেলা কেটিকে কাজ করে শুটিংটা তার সাথে শুরু করে দিতে হবে তো, আর তো হাতে সময় নেই। হ্যাঁ।
আমার চোখে সুবর্ণার থেকে আয়েশা বেটার, তাই এই প্রজেক্টে আমি আয়েশাকে কাস্ট করতে চাই, সুবর্ণাকে নয়।
স্যার, সেদিন অরুণবাবু সুবর্ণার কথা শুনে না বলে দিয়েছিল, বলেছিল অডিশন নেবে না।
হুম,
তাহলে এখন কি করে?
আহ, ওই বেটা খুঁতখুঁতে পাগলটার কথা বাদ দাও তো। আমি তো বলছি সুবর্ণা অডিশন দেবে। আচ্ছা, এই শোয়ের প্রডিউসার কে? হ্যাঁ, অরুণ মুখার্জি না উৎপল ভট্টকে?
আপনি।
ব্যাস, তাহলে তো হয়েই গেল। হ্যাঁ, যাও যাও, ওকে তাড়াতাড়ি কেটি সাজিয়ে ফ্লোরে নিয়ে এসো। আমরাও তো দেখি ওর অভিনয় দিয়ে আমাদের কিরকম ফ্লোর করে দেয়। হ্যাঁ,
Thank you sir, thank you so much.
Thank you sir, thank you very much.
আরে ঠিক আছে ঠিক আছে, যাও যাও তাড়াতাড়ি নিয়ে যাও।
হ্যাঁ, চল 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 চল, তাড়াতাড়ি চল।
চ্যাটার্জি বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প chatterjee barir meyera। দেখুন সোম থেকে শনি সন্ধ্যে সাতটায় আকাশ আটে।